সবুজ প্রকৃতিতে ভিডিও করতে লাগে আমায় বেশ, সবুজে সবুজে ঘেরা আমাদের এই সোনার বাংলাদেশ। হ্যাঁ গাইস, বলতেছি আজকে আমি সবুজ প্রকৃতির কথা। তো আজকের প্রকৃতি এতটাই সুন্দর লাগলো যে চারপাশের মনোরম দৃশ্যগুলো ভিডিও না করে থাকতে পারলাম না। তো গেছিলাম একখানে, তো ওখান থেকে আসার সময় দেখলাম দুজন স্বামী স্ত্রী, ওরা আসলে সবজি তুলতেছিল। তো সবজি ছিল আসলে সেটি হচ্ছে ঢেঁড়স। তো দেখে আসলে অনেক ভালো লাগলো, আর চিন্তা করলাম যে নিতে হবে, তো নিয়েই ফেললাম। আসলে ক্ষেতের সবজি সেটা অনেক টাটকা এবং অনেক ভালো লাগে টাটকা শাকসবজি নিতে। তো দেখলাম এখানে কলার গাছ সারি সারি, তো কলাও ধরছে। আর এই কলাগুলো আসলে এগুলো হচ্ছে মালভোগ কলা। তো কলাগুলো দেখে অন্যরকম লাগলো। আর এই যে দেখতেছেন এখানে রয়েছে আসলে অনেক ধরনের শাকসবজি। তো আমার এক ভ্যানে করে আসতে কালে দেখলাম যে ভালো লাগলো ঢেঁড়স। আর ঢেঁড়স খাওয়ার উপকারিতা অনেক, তো নিয়েই ফেললাম। আর চারপাশের যে প্রকৃতিটা আসলে অন্যরকম। আর আমার খুব ভালো লাগে এরকম সবুজ প্রকৃতিতে গিয়ে ভিডিও বানাতে এবং সবুজ প্রকৃতিতে ঘুরতে ফিরতে ছবি তুলতে। আসলে সবুজ কার না পছন্দ, সবুজে সবুজে ঘেরা আমাদের এই সোনার বাংলাদেশ। আমাদের দেশের আনাচে কানাচে কতই না সবুজ, কত কিছু। তো এগুলো দেখলে আসলে মন ভরে যায়। আর কলাগুলো এত সুন্দর সবুজ যে যত দেখতেছি এবং ভিডিও বানাচ্ছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি। আর চারপাশে অনেক ধরনের ফলমূলের গাছ এবং শাকসবজির বাগান, আর চারপাশে সবুজ আর সবুজ, আসলে এমন মনোরম পরিবেশ। আর এই যে দেখতেছেন এগুলো কিন্তু কচু, মান কচু, যা আমাদের আঞ্চলিক ভাষায় একে মানা বলা হয়। আর দেখলাম এই যে কাঁঠালের গাছ, কাঁঠাল এখানে লাগানো হয়েছে। আর রাস্তা দিয়ে লোক যাচ্ছে এবং এই যে এই পাশে মেহগনির গাছ এবং চারপাশে কি সুন্দর শাকসবজির বাগান, সবুজ আর সবুজ। আসলে এমন মনোরম পরিবেশ আর দৃশ্য কার না পছন্দ লাগে, কার না ভালো লাগে। আর যেই এই পরিবেশ দেখবে সে আসলে ভিডিও না করে থাকতে পারবে না। তো ঘুরলাম ফিরলাম, কতই না মজা লাগলো। আর আপনারা একটা জিনিস অবশ্যই জানাবেন আমার ভিডিওগুলো কেমন হচ্ছে, এবং ভালো লাগলে অবশ্যই সাপোর্ট দিয়ে পাশে থাকবেন এবং অবশ্যই আমাকে সবসময় সাপোর্ট করবেন। তো সবার সুস্থতা ও মঙ্গলময় জীবনের কামনা করে আমি আমার ভিডিওটি এখানে শেষ করতেছি।